বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের জাতীয় পত্রিকার শিরোনামগুলো প্রতিদিনের মতো আপনাদেরকে জানিয়ে দিব আজ দোসরা আগস্ট শুক্রবার। তো প্রথমে অনুরোধ করবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন, যাতে নিয়মিত আপনি প্রতিদিনের সংবাদ পত্রিকার শিরোনামগুলো পেয়ে যান। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি আজকে দৈনিক মানব কণ্ঠ পত্রিকা। দৈনিক মানব কণ্ঠ পত্রিকা শুক্রবার রিপোর্ট করেছে, অবশেষে জামাত নিষিদ্ধ হলো, সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়া দশ মাসের মধ্যে সর্বনিম্ন রেমিটেন্স জুলাই মাসে এসেছে, সেই রিপোর্টটিও মানব কণ্ঠ পত্রিকা করেছে। কৃষক জামাতের মোকাবেলা করতে হবে জঙ্গি সংগঠন হিসেবে, কৃষক লীগের আলোচনায় প্রধানমন্ত্রী এই কথাটি বলেছেন। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উত্তাপ সারাদেশ, দেশব্যাপী বিক্ষোভ প্রতিবাদে গ্রেপ্তার, আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দিয়েছে ডিবি, সেই রিপোর্টটিও মানব কণ্ঠ করেছে। তো এরপরে চলে আসছি সমকাল পত্রিকা। দৈনিক সমকাল পত্রিকা রিপোর্ট করেছে জামাত শিবির অবশেষে নিষিদ্ধ, সেই রিপোর্টটি তারা খুব বড় আকারে করেছে এবং সন্ত্রাস বিরোধী আইনে নির্বাহী আদেশে এই এই নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও জামাতের উত্থান এই বিষয়টি রিপোর্ট তারা করেছে এবং বিক্ষোভ, পুলিশের বাধা, ধস্তাধস্তি সেই রিপোর্টটি করেছে। ডিবি হেফাজতে থেকে মুক্তি ছয় সমন্বয়ক অনশনে ছিলেন বত্রিশ ঘন্টা, সেই রিপোর্টটিও আজকে সমকাল করেছে। এরপরে চলে যাচ্ছি কালের কণ্ঠ পত্রিকা। কালের কণ্ঠ পত্রিকা আজকে প্রধান শিরোনাম করেছে সন্ত্রাসের দায়ে জামাত শিবির নিষিদ্ধ, সেই রিপোর্টটি তারা করেছে এবং বিভিন্ন তথ্য সম্বলিত রিপোর্ট তারা দিয়েছে। তো এরপরে বিভিন্ন বিশিষ্টজন জামাত শিবির নিষিদ্ধ ঘটনায় তাদের মন্তব্য দিয়েছেন, সেই মন্তব্যগুলো কালের কণ্ঠ আজকে প্রথম পাতায় শিরোনাম করেছে। এরপরে আমরা চলে যাচ্ছি কালবেলা পত্রিকা। কালবেলা পত্রিকা রিপোর্ট করেছে শোকের মাসে আওয়ামী লীগের দায় আওয়ামী লীগ চাই ঘুরে দাঁড়াতে, শোকের মাসে আওয়ামী লীগ চাই ঘুরে দাঁড়াতে, সেই শিরোনামটি আজকে কালবেলা করেছে। এবং পাশাপাশি জামাত শিবির এখন নিষিদ্ধ সত্তা, সেই রিপোর্টটি করেছে। নেতাকর্মীরা এখন কি করবেন, এটিও একটি প্রশ্নবোধক নিউজ তারা করেছে। এছাড়া কোটা সংঘ সংস্করণ আন্দোলনের যে আন্দোলন চলছে সেই ছবি একটা রিপোর্ট করেছে যে চ্যাংদোলা করে একজন শিক্ষার্থীকে পুলিশ নিয়ে যাচ্ছে, সেই রিপোর্টটি তারা করেছে। এরপরে আমরা চলে যাচ্ছি ইনকিলাব পত্রিকায়। ইনকিলাব পত্রিকা আজকে রিপোর্ট করেছে মেট্রো রেল ও ঢাকা এভি এলিভেশন এক্সপ্রেসে এখন বন্ধ, সরকারের অজুহাত অবিশ্বাস অজুহাতে অবিশ্বাস। এই ঘটনায় বাস সংশ্লিষ্টদের লোকজন জড়িত থাকতে পারে বলছেন সাধারণ যাত্রীরা। বিকল্প উপায়ে এইসব যোগাযোগ পথ সচল রাখার কথা বলছে বিশেষজ্ঞরা, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়া প্রধানমন্ত্রী বলেছেন আমি ক্ষমতা থেকে জীবন নেব হতে পারে না, একটি রিপোর্ট করেছে। জামাত শিবির নিষিদ্ধ, সেটি রিপোর্ট তারা করেছে। ছাত্র জনতার গণমিছিল আজ, দীর্ঘ হচ্ছে প্রতিবাদের মিছিল, ইনকিলাব এই নিউজটি তারা করেছে। এবং কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সাথে এমডিদের সভা, ইন্টারনেট ছাড়া ব্যাংক সেবা চালু রাখার পথের রাখা চালু রাখার পথে সন্ধান করছে। এছাড়া ইসরায়েলের উপর সরাসরি হামলার নির্দেশ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি, সেই রিপোর্টটি তারা করেছেন।
ডলার এখন সোনার হরিণ, একটি রিপোর্ট তারা করেছে। আজকের পত্রিকা রিপোর্ট করেছে, এতগুলো প্রাণ ঝরে গেল দায় কার, প্রধানমন্ত্রী একটি প্রশ্ন দিয়েছেন। মাঠ ছাড়ছেন না সমন্বয়করা, একটি রিপোর্ট করেছে। আজ প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল, আন্দোলনে গুলির ঘটনা দেখছে জাতিসংঘ, নিষিদ্ধ হলো জামাত শিবির, সড়কে নেমেছে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, এই রিপোর্টটি আজকের পত্রিকা করেছে। নয়া দিগন্ত এটি রিপোর্ট করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে মৌন মিছিল সমাবেশ, আজ প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল, জঙ্গিদের কোনো স্থান নেই এই দেশে, প্রধানমন্ত্রী বলেছেন। সেই রিপোর্টটিও নয়া দিগন্ত করেছে। জামাত শিবির যে নিষিদ্ধ হয়েছে সেটার প্রজ্ঞাপন, সেই রিপোর্টটিও তারা করেছে। আজকের প্রথম আলো প্রথম আলো রিপোর্ট করেছে, নিহত আটাত্তর শতাংশের শরীরেই প্রাণঘাতী গুলির ক্ষত, পঁচাত্তর একশো পঁচাত্তর মৃত্যুর তথ্য বিশ্লেষণ করে এই তথ্য তারা পেয়েছে। এবং মরদেহের ক্ষতচিহ্ন মৃত্যুর কারণ প্রাণঘাতী গুলি একশো সাঁইত্রিশ জন, ছররা গুলি রাবার গুলি বাইশ জন, মারধর ও আঘাতে দশ জন, স্থাপন ও যানবাহনে আগুনের সময় চারজন, ধাওয়া খেয়ে পানিতে ডুবে দুইজন। প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত চায় প্রধানমন্ত্রী, সেই রিপোর্টটি করেছে। ছয় সমন্বয়ক ডিবি থেকে মুক্ত, একটি রিপোর্ট প্রথম আলো করেছে। অবশেষে সন্ত্রাস আইনে নিষিদ্ধ হলো জামাত শিবির, সেই রিপোর্টটি আজকে প্রথম আলো তাদের পেজে করেছে। এবং একটি এসেছে ফাগুন আমরা কিন্তু দ্বিগুণ হব, জহির রায়হানের লেখা আরেকটি ফাল্গুনের উপন্যাস সংলাপ, এই ছবিটিও তারা প্রথম আলো প্রকাশ করেছে। বাংলাদেশ প্রতিদিন আজকে রিপোর্ট করেছে জামাত শিবির নিষিদ্ধ, এছাড়াও প্রতিষ্ঠার পর যতবার নিষিদ্ধ জামাত, এটি রিপোর্ট করেছে। বিদেশি পরিস্থিতি জানালো সরকার, বিদেশিদের পরিস্থিতি জানালো সরকার, সেই রিপোর্টটিও আজকে বাংলাদেশ প্রতিদিন করেছে। দেশ রূপান্তর করেছে অবশেষে নিষিদ্ধ, সেই রিপোর্টটি তারা করেছে। দলকে বিলুপ্ত চিন্তা নেই জামাতের, আন্ডারগ্রাউন্ড গিয়ে জামাত ধ্বংসযজ্ঞ চালাতে পারে, প্রধানমন্ত্রী এক্ষেত্রে বলেছেন। কি হবে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো, ইবনে সিনা ট্রাস্ট মূল আর্থিক শক্তি, সেইটি রিপোর্ট করেছে। মাঠে নাগরিক সমাজ শিল্পী আটকের মুক্তির দাবি, মাঠ থেকে ঘোষণার মুক্তি পাওয়া সমন্বয়ক, জামিনে মুক্তি পেল রংপুরের কিশোর, ঢাকায় ছাত্র পায়নি। এছাড়াও গ্রেপ্তার হয়ে আঠারো ষোলো দিনে শিশু কেন্দ্রে একশো সাঁইত্রিশ শিশু, সেই রিপোর্টটিও দেশ রূপান্তর করেছে। দৈনিক সংবাদ রিপোর্ট করেছে নিষিদ্ধ হলো জামাত শিবির, এই রিপোর্টটি তারা করেছে। এছাড়া গুলি পারমিশন ছিল না, বিচার হবে আরাফাত, এই রিপোর্টটি আজকে সংবাদ করেছে। কোটা আন্দোলন শিক্ষক আন্দোলন হত্যা ও গ্রেপ্তারের প্রতিবাদ শিক্ষক শিল্পীদের। চারই আগস্ট রংপুর যাচ্ছেন তিন বিচারপতি তদন্ত কমিশন। এই মাসে রেমিটেন্স হলো কমলো সাড়ে সাত হাজার কোটি টাকা।
এই রিপোর্টটিও সংবাদ করেছে। জনকণ্ঠ করেছে টার্গেট কেপিআই, মানা হয়নি নীতিমালা, গোয়েন্দা ছিল অন্ধকারে। জামাত নিষিদ্ধ প্রজ্ঞাপন হয়েছে। এই এইচএসসি পরীক্ষা এগারোই আগস্ট থেকে নতুন সূচিতে হবে। জামাত শিবিরের জঙ্গি সংগঠন হিসেবে মোকাবেলা করতে হবে, সেই রিপোর্টটি করেছেন। এবং আগস্টের বেশিরভাগ এলাকায় গ্যাস সংকটের আশঙ্কা, জনকণ্ঠ সেই রিপোর্টটি করেছে। প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে অবশেষে জামাত নিষিদ্ধ জামাত শিবির। এছাড়াও ছোট্ট ছোট্ট শিশুরা কিভাবে গুলিবিদ্ধ প্রশ্ন প্রধানমন্ত্রীর। জুলাইয়ের রেমিটেন্স রেমিটেন্সে বড় হোঁচট, সেই রিপোর্টটি করেছেন। গানে দেওয়াল লিখন, দেশ জুড়ে শিক্ষক শিক্ষার্থীদের প্রতিবাদ, এই রিপোর্টটিও করেছে বাংলাদেশ প্রতিদিনের বাংলাদেশ। দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে সন্ত্রাস আইনে নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারি, নিষিদ্ধ হলো জামাত শিবির। বাংলাদেশে জঙ্গিবাদের স্থানে প্রধানমন্ত্রী, সেই রিপোর্টটি তারা করেছে। জাতিসংঘের মাধ্যমে তদন্ত বিচার দাবি শিক্ষার্থীদের, একটি ছবি তারা প্রকাশ করেছে। নিপীড়ন বিরোধী শিক্ষক সমাজে সমাবেশ, সেই রিপোর্টটি করেছে। কোটা আন্দোলনে ডিএমপির পঞ্চাশ পুলিশ পুলিশ হত্যা মামলা, এজাহার কোথায় পুলিশের গুলি কথা নেই, সেই রিপোর্টটি করেছে যুগান্তর। রাবিতে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। এছাড়াও ডিবি হেফাজত থেকে ছয় সমন্বয়কে নির্যাতনের অভিযোগ, রিপোর্টটি তারা করেছে। এই ছিল যুগান্তর পত্রিকা। আজকে দৈনিক যায়যান যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে জামাত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন আইন, জামাতকে মোকাবেলা সংগঠন জঙ্গি সংগঠন হিসেবে যায়যায়দিন রিপোর্টটি করেছে। নাহিদ সহ ছয় সমন্বয়কের মুক্তি ছাত্রদের কর্মসূচি পালিত। সরকার শাক দিয়ে মাছ ঢাকার মিথ্যাচার মিথ্যাচারের কুয়াশ গাইছে, এটা বিবৃতি দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবৈধভাবে আটক চব্বিশ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে, ডিবি গেটে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। হাই স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়া সবাই আওয়ামী লীগের বিপক্ষে সুজন এই ইয়ে কথা বলেছে, সেই রিপোর্টটিও যায়যায়দিন আজকে প্রকাশিত করেছে। তো আরেকটি রিপোর্ট আছে, বেতন গ্রেড উন্নীত না হয় কারা প্রশাসনে হতাশ, এটি রিপোর্ট তারা করেছে। তো আজকে জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম আপনাদের জানিয়ে দিলাম। আবার অনুরোধ, যারা আজকের এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চেপে দেবেন। ভালো থাকবেন। আগামীকাল আবার জাতীয় দৈনিকের শিরোনামগুলো আপনাদেরকে জানাবো। আল্লাহ হাফেজ।